স্ক্রিন দেখা যায় আপুরা? স্ক্রিন দেখা যায়? আপনারা আমাকে শুনতে পাচ্ছেন কিনা আর স্ক্রিন দেখতে পাচ্ছেন কিনা একটু জানাবেন। আপুরা আমাকে শুনতে পাচ্ছেন কিনা, দেখতে পাচ্ছেন কিনা একটু জানাবেন।
হ্যাঁ, শুনতে পাচ্ছি আপু।
আচ্ছা ঠিক আছে।
লাজিম।
আচ্ছা জান্নাত আপুকে দ্রুত নক দেন, নতুন টপিক নিয়ে আলোচনা করবো আজকে। দ্রুত নক দেন আপুকে। আফিয়া, তুমি আসছো ক্লাসে? আপু নক দিয়েছেন?
কুকুর বাইরে। মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল, এই শব্দের কালমি মুসাক্কাল।
আচ্ছা, আমরা তাহলে শুরু করে দিচ্ছি কিন্তু।
একই শব্দের যদি মাদ্দের হরফের পর।
আপুকে নক দিয়েছেন?
হ্যাঁ আপু, নক দিছো, নামাজ শেষ করতেছে।
আচ্ছা ঠিক আছে। মাদের হরফের পর যদি একই শব্দে তাসদিদ আসে, কি বলছে? মাদের হরফের পর যদি একই শব্দে তাসদিদ আসে তবে তাহাকে মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল বলে। ইহাকে চার আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। কয় আলিফ পরিমাণ টেনে পড়তে হয়? চার আলিফ পরিমাণ টেনে পড়তে হয়।
চার আলিফ টেনে, চার আলিফ টেনে পড়তে হয়।
আচ্ছা, এখন আমরা কি বলছিলাম, চার আলিফ মাদ কয় প্রকার বলছিলাম আপু?
পাঁচ প্রকার।
হ্যাঁ, পাঁচ প্রকারের কয় প্রকার শিখছি আমরা?
মধ্যে মুত্তাসিল আর মদ এই আজকে হলে এই মদ্দে লাজিম।
মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল। আচ্ছা, তাহলে আমরা এর আগে জানি এক প্রকার, আজকে দুই নম্বর প্রকার শিখতেছি। আচ্ছা দেখেন, মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল, এই কথার অর্থটা আগে বুঝতে হবে। মাদ মানে হচ্ছে কি দীর্ঘ করে টানিয়া পড়া, লাজেম মানে হচ্ছে আবশ্যক। লাজেম শব্দের অর্থ কি? আবশ্যক, অবশ্যই করতে হবে। কি করতে হবে? কালমি। আরবিতে যেটাকে কালিমা বলা হয়, বাংলায় সেটাকে বলা হয় হচ্ছে শব্দ। মানে এখানে এটা দেখে আমরা বুঝতে পারবো যে একটা শব্দের মধ্যে বা একটা কালিমার মধ্যে এই মাদটা হবে, ঠিক আছে? সেটা কিভাবে হবে? মুসাক্কাল। মুসাক্কাল শব্দের অর্থ হচ্ছে তাসদিদ। তাসদিদকে কি বলা হয়? মুসাক্কাল বলা হয়। মুসাক্কাল শব্দের অর্থ হচ্ছে কি? তাসদিদ।
কালমি মুসাক্কাল।
আচ্ছা, আরবিতে বলা হয় মুসাক্কাল, বাংলায় হচ্ছে তাসদিদ, ঠিক আছে? আচ্ছা, তো এই এর অর্থগুলো জানলে এটা বুঝতে সহজ হবে, এই জন্য অর্থগুলো ভেঙে ভেঙে পড়লাম।
শব্দের ভিতরে শব্দের হরফের
মানে এখানে মূলত বোঝাতে চাচ্ছি হচ্ছে অবশ্যই অবশ্যই দীর্ঘ করে টানিয়ে পড়তে হবে একটা কালিমাকে মুসাক্কাল ভাবে, হ্যাঁ, তাসদিদ যুক্ত ভাবে।
শব্দের ভিতরে মাদের হরফের পরে।
আচ্ছা দেখেন, মাদের হরফের পর যদি একই শব্দে তাসদিদ আসে তবে তাহাকে মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল বলে, ইহাকে চার আলিফ টেনে পড়তে হয়। তাহলে একটা উদাহরণ এখানে দেখি, ওয়ালাদ-দাল্লিন, এখানে মনে করেন অক্ষ আছে, হ্যাঁ। আচ্ছা, তাহলে এখানে আমি কয় আলিফ টানছি? চার আলিফ টানছি। কেন টানছি? কারণ এটা মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল হয়েছে। আচ্ছা, মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল কিভাবে হলো? আমরা জানি কি খাড়া জবর খাড়া জের উল্টা পেশ এগুলো থাকলে কি হয়? মাদে তাবাই হয় না? এটাও কি মাদের হরফ না একটা?
মাদ্দে তাবাই।
মাদের হরকত না? আচ্ছা, এখন তাহলে এর পরে কি আসবে?
জি। মাদে হরফ।
একই শব্দ, এটা কিন্তু দুইটা শব্দ না আপু, খেয়াল করেন কোনো স্পেস নাই এর মধ্যে। ওয়ালাদ-দল্লিন, এটা কিন্তু একটাই শব্দ। হ্যাঁ, তাই বলছে কি একই শব্দে তাসদিদ আসে। তো তাসদিদটা কোথায় আসবে? মাদের হরফ বা হরকতের পরে। কোথায় আসবে? মাদের হরফ বা হরকতের পরে এরকম একটা তাসদিদ আসবে। যদি আসে তাহলে এখানে এই যে চার আলিফের যে মোটা চিহ্নটা দেখতেছেন না, এটা কিন্তু খাড়া জবরের উপরে হবে। হ্যাঁ, খাড়া জবরটা এখানে দেওয়া ছিল না, তাই আমি পরে দিয়েছি।
জি।
এই যে মোটা চিহ্নটা, এটা কিন্তু উপরে হবে। তাহলে কি করতে হবে? একে চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। পড়লে এই মাদের নাম কি হয়ে যাবে?
আপু,
মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল। হ্যাঁ বলেন।
মুসাক্কাল। আপু, এখানে ওই যে আহ, ইসের উম, তাসদিদ, এই তাসদিদ ওই যে লামের উপর যে তাসদিদ, এই ইসে মাদের হরকত, মাদের হরকতের পরে লামের উপর যে তাসদিদ, ওই তাসদিদের উপরে ভিত্তি করে কি আমি চা- চার আলিফ টানবো, না ওই যে ডবল তাসদিদ।
টানটা আপনি ভিত্তি করে বলতে আমার কথাটা ভালো করে বোঝেন আগে। মাদের হরফ বা হরকতের উপরে টানটা দিতে হবে, তো এটা বুঝতে হবে কি মাদ।
জি। জি।
কিভাবে বুঝবো? যে মাদের হরফ অথবা মাদের হরকত যদি আমরা পাই এবং তার পরের হরফে যদি তাসদিদ থাকে, তা দেখেন এখানে মাদের হরকত আছে কিসে? হামজায় না? তাহলে তার ঠিক পরের হরফে তাসদিদ আসে।
জি।
তাহলে এই যে তাসদিদের চিহ্নটা, এটা দেখে আমরা বুঝবো কি এটা মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল। কালমি মুসাক্কাল কেন? কারণ আমরা জানি কালমি শব্দের অর্থ হচ্ছে একটা শব্দ। আচ্ছা, জান্নাত আপু আসছে, আমি আরো একবার ব্যাখ্যা করতেছি, একটু মনোযোগ দিয়ে শোনেন। মাদ্দে লাজেম কালমি মুসাক্কাল, মাদ শব্দের অর্থ, জান্নাত আপু শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ আপু, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা একটু মনোযোগ দেন আপু, নতুন টপিক শিখতে হচ্ছে আমরা, মনোযোগ দেন। মাদ শব্দের অর্থ হচ্ছে দীর্ঘ করে টানিয়া লম্বা করে পড়া, তাই না? লাজেম শব্দের অর্থ হচ্ছে আবশ্যক, মানে অবশ্যই। বাংলায় যেটাকে আমরা বলি না অবশ্যই করতে হবে, তো আরবিতে ওরকম লাজেম, আরবি শব্দ। এখানে লাজেম মানে হচ্ছে অবশ্যই, মানে মাদ লাজেম মানে অবশ্যই টেনে পড়তে হবে, অবশ্যই দীর্ঘ করতে হবে। কিভাবে করতে হবে? কালমি, একটা শব্দের মধ্যে কালিমা, আরবিতে যেটাকে কালিমা বলা হয়, বাংলায় সেটাকে কি বলা হয়? শব্দ বলা হয়।
কালমা।
তাহলে একটা দীর্ঘ করে টানিয়ে পড়তে হবে মাদকে, অবশ্যই কিসের ভিতরে? কালমি মানে একটা শব্দের ভিতরে। মুসাক্কাল কি থাকলে? তাসদিদ থাকলে, তাসদিদ। মুসাক্কাল শব্দের অর্থ কি আপনারা বলেন তো?
তাসদিদ তাসদিদ।
মুসাক্কাল শব্দের অর্থ হচ্ছে তাসদিদ, মনে থাকবে?
তাসদিদ তাসদিদ তাসদিদ।
এই এই যে মুসাক্কাল শব্দের অর্থ কি?
জি।
তাসদিদ, এটা মনে রাখেন, পরে কাজে দিবে।
তাসদিদ তাসদিদ।
হুম, মুসাক্কাল শব্দের অর্থ কি? মুসাক্কাল শব্দের অর্থ হচ্ছে তাসদিদ। মুসাক্কাল মানে কি? তাসদিদ। আচ্ছা, এখন দেখেন, মাদের হরফের পর যদি একই শব্দে তাসদিদ আসে তবে তাহাকে মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল বলে। ইহাকে চার আলিফ টেনে পড়তে হয়। তো আমরা শুরুতে শিখছিলাম চার আলিফ মাদ হচ্ছে মোট পাঁচ প্রকার। একটা প্রকার অলরেডি আমাদের শেখা হয়ে গেছে, সেটা কি? মাদ্দে মুত্তাসিল। আর দুই নম্বর প্রকারে কি আছে? মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল। আচ্ছা, উদাহরণ দিয়ে আমরা খেয়াল করি। ওয়ালাদ-দল্লিন, এই যে দলিন, দোয়াতে কিন্তু আমি টান দিছি। কেন দিছি? কারণ এটা মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল। আচ্ছা, এটা মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল, এটা আমরা কিভাবে চিনব? এটাকে চিনতে হলে এই সংজ্ঞা অনুযায়ী মিলাইতে হবে উদাহরণকে। এখানে কি বলতেছে? মাদের হরফের পর। তার মানে মনে করেন একটা শব্দের মধ্যে আপনি মাদের হরফ পেয়েছেন অথবা মাদের হরকত পেয়েছেন।
তো এখানে কি আছে? খাড়া জবর, এটা কি একটা মাদের হরফ না, মাদের হরকত না? তো এর পরে এর পরে যদি কি হয় একই শব্দে, এই যে ওয়ালা দলিন, এটা কিন্তু একটা শব্দ আপু, দুইটা শব্দ কিন্তু না। তাই বলছে একই শব্দে তাসদিদ আসে। ঠিক খেয়াল করেন, খাড়া জবরের পরের হরফে কি আছে? তাসদিদ আছে। যদি তাসদিদ আসে তাহলে একে কি বলে? মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল। মাদ বলা হয় মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল। ইহাকে কয় আলিফ পরিমাণ টেনে পড়তে হয়? চার আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। আর এই যে চার আলিফ মাদ, এর নামটাই হচ্ছে মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল। বুঝছেন কি না পুরা? বুঝছেন কি?
হ্যাঁ, বুঝছি আপু।
আফিয়া বুঝতে পারছো? আফিয়া? আবার অনেক জায়গায় এভাবে লেখা- করে লেখা থাকে আপনাদের সহজ করার জন্য, বিষয়টা একটু কঠিন লাগে বলে যে হরফের ওপর মোটা চিহ্ন। হ্যাঁ, এই যে দেখেন, এই যে একটা লম্বা করে মোটা চিহ্ন দেওয়া আছে না, যে হরফের উপর মোটা চিহ্ন, আর তারপরের হরফে যদি তাসদিদ থাকে তাহলে কি হয়?
হুম।
মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল হয়। এরকম সংজ্ঞা অনেক জায়গায় পাবেন আপনারা। তো এটা একটু বিস্তারিত করে দেওয়া আর ওটা একটু সংক্ষেপে দেওয়া। তবে এটা মনে রাখলে বুঝতে পারবেন বেশি ভালো করে আর কি, কি জন্য কি হয়েছে বিস্তারিত জানলে ওইটা মনে থাকার চান্সটা বেড়ে যায়। আর এমনি না বুঝে মুখস্থ করলে ওটা অনেক সময়।
মদের হরফের পর যদি একই শব্দে তাসদিদ আসে তবে তাকে মাদ্দে লাজিম কালমে মুসাক্কাল বলে। আপু, ওই মোটা মোটা চিহ্নটা তো থাকবেই না?
হ্যাঁ, জোরে পড়ে। হ্যাঁ হ্যাঁ, থাকে আপু, কোরআনে মোটা চিহ্নটা থাকে সব জায়গায়। মোটা চিহ্নের পরে তাসদিদ আসলেই সেটা মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল। কিন্তু কালিমার মধ্যে আসতে হবে কিন্তু, শব্দ হচ্ছে একটা কালিমা, অর্থাৎ একটা শব্দের মধ্যে আসতে হবে এই মাদটা। জান্নাত আপু, এই বাংলাটা পড়েন তো এখান থেকে।
আপু, এই মোটা চিহ্নের পরে মধ্যে মুসাক্কাল।